ভাষাগত দক্ষতা উন্নয়নের মাধ্যমে বিদেশে কর্মসংস্থানের জন্য বাংলাদেশ গভর্নমেন্ট কারিগরি প্রশিক্ষণ কেন্দ্রে জাপানি ভাষাসহ আরও কয়েকটি ভাষা কোর্স শুরু করে। তারই ধারাবাহিকতায় দুই হাজার আঠারো সাল থেকে বাংলাদেশ কোরিয়া কারিগরি প্রশিক্ষণ কেন্দ্রে জাপানি ভাষা কোর্স চলমান আছে। এই কোর্স সম্পন্ন করে ইতিমধ্যে অনেক ছাত্রই সরকারিভাবে বিনা খরচে জাপান চলে গিয়েছে। এর পাশাপাশি বেসরকারিভাবে বিভিন্ন মাধ্যমে অসংখ্য ছাত্র জাপানে চলে গিয়েছে। বর্তমানে বাংলাদেশ কোরিয়া কারিগরি প্রশিক্ষণ কেন্দ্রে জাপানি ভাষা কোর্সের বিজ্ঞপ্তি চলমান আছে। এই ভাষা কোর্সটা সম্পন্ন করে সরকারিভাবে বিনা খরচে যেমন জাপান যাওয়ার সুযোগ রয়েছে, এর পাশাপাশি S S W, specified skill worker, job visa, student visa এই সকল ক্যাটাগরিতেও জাপান যাওয়ার সুবর্ণ সুযোগ রয়েছে। এর বাইরেও ভাষাটাকে ভালোভাবে রপ্ত করতে পারলে বাংলাদেশেও কর্মসংস্থানের একাধিক সুযোগ রয়েছে। তাই যারা জাপান এবং জাপানি ভাষাকে কেন্দ্র করে নিজের কেরিয়ার গড়তে চান, তারা জাপানি ভাষাটাকে ভালোভাবে রপ্ত করার জন্য জাপানি ভাষা কোর্সে আবেদন করতে পারেন। সিদ্ধান্ত আপনার, সঠিক সিদ্ধান্তই আপনার গন্তব্যকে সহজ করে দিবে। সবার জন্য শুভকামনা। ধন্যবাদ।
বাংলাদেশ কোরিয়া কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র বাংলাদেশের মধ্যে সর্বপ্রাচীন একটি টেকনিক্যাল এবং ভোকেশনাল এডুকেশন প্রতিষ্ঠান এবং এটা উনিশশো বিয়াল্লিশ সালে প্রতিষ্ঠিত হয়। তখন থেকেই বিভিন্ন অকুপেশনের উপর এখানে স্কিল ট্রেনিং প্লাস পাশাপাশি হচ্ছে ভাষা প্রশিক্ষণ পরিচালনা করে আসছে। আপনারা জানেন যে বিদেশে গমনের জন্য দক্ষতার পাশাপাশি তাদের ভাষা কোর্সটা খুবই জরুরি। আমরা বাংলাদেশে ইতিমধ্যে বর্তমান সরকারের অক্লান্ত চেষ্টায় জাপানে আমরা দুই হাজার আঠারো সাল থেকে বিভিন্ন অকুপেশনে জাপানে আমাদের কর্মী যাচ্ছে এবং তাদের মধ্যে যেটা আইএম জাপানের মাধ্যমে যাচ্ছে সেটা হচ্ছে অ্যাজ এ টেকনিক্যাল ইন্টার্ন হিসাবে অলরেডি আমাদের আমাদের বিকেটিটিসি ঢাকা থেকে দুইশো জনের উপরে জাপানে চলে গেছে। ওখানে তিন বছর পরে তারা আবার পরীক্ষা দিয়ে কিন্তু সেখানে পাঁচ বছরের জন্য থাকার সুযোগ পাচ্ছে। আবার অনেকেই তারা ওখানে রেসিডেন্টশিপও কিন্তু পেয়ে যাচ্ছে যদি ভালো করে। তো আমরা আমরা জানি যে জাপান উন্নত দেশ এবং সেখানে কর্মক্ষম লোকের সংখ্যা কমে যাচ্ছে দিন দিন, এই জন্য তাদের সেই দেশে অনেক অনেক কর্মীর চাহিদা রয়েছে। আপনারা যদি বিভিন্ন অকুপেশনে স্কিল ট্রেনিং এর পাশাপাশি আপনারা যদি জাপানি ভাষা কোর্সে আপনারা যদি দক্ষ হন তাহলে অবশ্যই আপনাদের জাপান যাওয়ার সুযোগ আছে। এটা আপনি টেকনিক্যাল ইন্টার্ন হিসেবে যেতে পারবেন অথবা স্কিল ওয়ার্কার হিসেবে আপনাদের কিন্তু জাপানে যাওয়ার সুযোগ আছে। তো সবাইকে আমি আহ্বান জানাই, আপনারা আমাদের নেক্সট সেশন হচ্ছে জুলাই মাসে শুরু হবে। জুলাই মাসে আমরা অলরেডি ভর্তি ফর্ম আমরা এখান থেকে ভর্তি ফর্ম দেওয়া শুরু করেছি। আপনারা এটা ভর্তি ফর্ম কালেক্ট করে এটা জমা দিয়ে আপনাদের ইন্টারভিউ দিবেন। ইন্টারভিউ দিয়ে আপনারা যারা যারা কোয়ালিফাই করবেন তাদেরকে আমরা পয়লা জুলাই থেকে আমরা তাদের ভাষা প্রশিক্ষণের উপর প্রশিক্ষণ দিতে সক্ষম হব। সবাইকে ধন্যবাদ।